শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ। স্বামী গুরু মহারাজজি শ্রীম ভক্ত ও সেবক সঙ্গে শ্রীরামকৃষ্ণ। মাস্টারমশাই দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণকে প্রথম দর্শন করবার পরের কথা। ঠাকুর বলরাম মন্দিরে যাবেন। মাস্টারমশাইকে বলেছিলেন, তুমি সেখানে এসো। মাস্টার প্রথমে যাব বলেছেন, তারপর ভেবেছেন বড় লোকের বাড়ি, সেখানে গেলে দারোয়ান যদি ঢুকতে না দেয়, তাই বলছেন আগে যাব সে অপরিচিত জায়গা, সেখানে আমাকে যেতে দেবে কি না, সুতরাং আপনার সঙ্গে এখানে এসে দেখা করব। ঠাকুর বলছেন, না গো যাবে, আমার নাম করবে, তাহলেই কেউ তোমাকে আমার কাছে নিয়ে আসবে। এসব কথা পূর্বেই হয়ে গিয়েছে, এখানে তারই পুনরাবৃত্তি হচ্ছে। এখন মাস্টারমশাই বলরাম মন্দিরে এসেছেন। এটি দোলযাত্রার 7 দিন পরের কথা। মাস্টারমশাই সে দেখলেন ভক্তেরা রয়েছেন, এদের সঙ্গে এখনও তার পরিচয় হয়নি। তবে এমন কয়েকটি দৃশ্য দেখলেন যা তার একটু নতুন ঠেকল। ভাবাবস্থায় বিভোর হয়ে রাখাল শুয়ে রয়েছেন। ঠাকুর তার বুকে হাত দিয়ে বলছেন, শান্ত হও, শান্ত হও। মাস্টারমশাই এই অবস্থা আগে কখনো দেখেননি, এই প্রথম দেখলেন। আরও দেখলেন ভক্তেরা প্রসাদ পাচ্ছেন, আর বাড়ির মালিক যিনি, সেই বলরামবাবু হাত জোড় করে ভৃত্যের মতো দাঁড়িয়ে রয়েছেন। দেখলে বোঝা যায় না যে তিনি এই বাড়ির মালিক। বলরামবাবুর এই দীনভাব সকলকেই আকৃষ্ট করত। শ্রীম এই প্রসঙ্গটি আর বিস্তার করে বলা নেই, তার কারণ আছে। কথামৃতের এই পঞ্চম ভাগ মাস্টারমশাইয়ের শরীর যাওয়ার পরে প্রকাশিত হয়েছিল। তার শরীর থাকতে থাকতে যদি প্রকাশিত হতো তাহলে হয়তো তিনি বিস্তার করে অনেক কথা বলতেন। কথামৃতে বর্ণিত ঘটনাগুলি সংক্ষিপ্তভাবে তার ডায়েরিতে লেখা ছিল, তা থেকে স্মরণ করে সমস্ত দিনের ঘটনাটা তিনি বিবৃত করতেন। তার ডায়েরি সেইভাবে ছাপাও হয়েছে। তাতে কেবল স্মরণ রাখার জন্য কয়েকটি টুকরো টুকরো ঘটনাবলী পয়েন্ট করে লেখা। এক এক দিনের ঘটনা নিয়ে তিনি ধ্যান করতেন, করতে করতে সমগ্র দিনের ঘটনাটি আবার তার মনে ফুটে উঠত। তারপর লিখতে বসতেন। ঘটনাটি হুবহু বর্ণনা করে যাওয়া, যেন প্রত্যক্ষ দেখছেন। মাস্টারমশাইয়ের স্মৃতিশক্তি যে কি অসাধারণ ছিল এর থেকে তা আমরা বুঝতে পারি। এই রকম স্মৃতিশক্তি না থাকলে কথামৃত লেখা সম্ভব ছিল না। কথামৃত লেখবার পরে তিনি এক জায়গায় বলছেন, এইরকম আরও যা উপাদান রয়েছে তাতে অনেকগুলি ভাগ লেখা হয়ে যাবে এবং সবগুলি লেখা হয়ে যাওয়ার পর তার তারিখ মিলিয়ে ধারাবাহিকভাবে ঠাকুরের একটি জীবনী রচনা করবার ইচ্ছা আছে। তার সেই ইচ্ছা পূর্ণ হওয়ার পূর্বে তাঁর দেহান্ত হয়েছে। পরবর্তী আর কেউ তা করতেও পারেননি, কারণ তার স্মৃতির ভাণ্ডারে যে রত্ন সঞ্চিত ছিল সেগুলি তিনি লিপিবদ্ধ করে যেতে পারেননি। তাঁর দেহাবসানের সঙ্গে সঙ্গেই তা লোপ পেয়েছে।
অবশ্য সেই রত্ন সম্ভার তিনি দিয়ে গিয়ে অবশ্য যে রত্ন সম্ভার তিনি দিয়ে গিয়েছেন তা আমাদের পক্ষে যথেষ্ট, শুধু সাময়িকভাবে নয়, চিরন্তন কাল ধরে জগৎবাসীর আধ্যাত্মিক জীবনের বিকাশের জন্য যা কিছু প্রয়োজনীয় উপাদান তা দিয়ে গিয়েছেন। আলোচ্য দিনের ঘটনাটি তিনি যে বিস্তারিত করেননি তার আরেকটা কারণও থাকতে পারে। তখনও মাস্টারমশাই ঠাকুরের কাছে নতুন যাতায়াত করছেন, কাজেই যে ভক্তমণ্ডলী ভিতরে ঠাকুরকে দেখছেন তাদের সঙ্গে তিনি এখনও পরিচিত নয়, তাই তাদের সম্পর্কে তার ধারণা স্পষ্ট হয়নি। হয়তো সেই জন্য বিস্তার করে তিনি সেই দিনের চিত্রটি আমাদের দেওয়া চেষ্টা করেননি। তারপর বলছেন, কয়েকদিন পরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বরের শিব মন্দিরে সিঁড়ির উপর ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন। এখানে যে বর্ণনা আছে তাতে আমরা ব্যতিক্রম লক্ষ্য করছি। এ রাতে আগের ভাগগুলিতে যে কোনো দিনের বর্ণনা করবার সময় সর্বদাই শ্রীম, বার, তিথি ইত্যাদি উল্লেখ করে ঘটনাগুলির বর্ণনা দিয়েছেন। এখানে কেবল বললেন কয়েকদিন পরে, তারিখ বা সময়ের কথা বললেন না। এমনও হতে পারে যে তখনও ডায়েরি লেখা আরম্ভ করেনি, প্রথম প্রথম আসছেন, যা কিছু শুনবেন সেগুলি সব লিখে নোট করে রাখবেন এবং ভবিষ্যতে সেগুলি পরিবেশন করবেন ভক্তদের কল্যাণের জন্য। এরকম পরিকল্পনা হয়তো তার মনে তখনও উঠেনি। তা না হলে তিনি দিনের উল্লেখ করতেন। এখানে কেবল বললেন দোলযাত্রা 7 দিন পরে, পরে অবশ্য বার তিথি এসবের কথা বলেছেন। এর পরের দিন তাও বললেন না, প্রথম দর্শনের দিন বলে বোধহয় বিশেষ করে দিন তারিখ লক্ষ্য করেছেন, মনে রেখেছেন। হৃদয়ের ভাব, ঠাকুর ভাগ্নেয় হৃদয়, ঠাকুরের ভাগ্নেয় হৃদয় পূর্বে ঠাকুরের কাছে থাকতেন এবং তাঁর সেবা করতেন। ঠাকুর সর্বদা এমন ভাবাবিষ্ট থাকতেন যে নিজের শরীর রক্ষার জন্য যে চেষ্টা তা করা তাঁর পক্ষে সম্ভব ছিল না। ছোট শিশু যেমন নিজের প্রয়োজন বোঝে না, সেইরূপ নিজের শরীরের দিকে দৃষ্টি রাখবার মনের অবস্থা ঠাকুরের ছিল না। হৃদয় ঠাকুরের সাধনকাল থেকে নিত্য সঙ্গী ছিলেন। ঠাকুরের শরীর রক্ষার জন্য তিনি নানাভাবে তাঁর সেবা করেছেন, এমনকি ঠাকুরকে শাসন করেও তাঁর শরীরের যত্ন নিয়েছেন। কিন্তু দুর্ভাগ্যবশত হৃদয়ের ভিতরে অন্য রকমের ভাব দেখা দিল। ভক্তদের কাছ থেকে টাকা কড়ি আদায় করার একটা প্রবৃত্তি তাঁর এলো। তাঁর অভাবে সংসার এবং ঠাকুরের কাছে যারা আসতেন তাদের ভিতরে বিত্তশালী লোকও ছিলেন, সেই কারণে তাদের কাছ থেকে টাকা কড়ি চাইতে আরম্ভ করলেন। ঠাকুর এটা পছন্দ করতেন না। তারপর ঠাকুরকেও নানাভাবে উত্ত্যক্ত করতেন, যেন তার এই কাজে ঠাকুর সহযোগিতা করেন, কিন্তু ঠাকুর অর্থ বিষয়ে উদাসীন, হৃদয়ে সেটা ভালো লাগতো না। ঠাকুরকে এই জন্য গঞ্জনা দিতেন, বলতেন, আমি আছি বলে তোমার চলছে, তা না হলে তোমার যে কি দুর্গতি হতো কে জানে। ঠাকুর চুপ করে সব শুনতেন, কারণ হৃদয় অকাতরে সেবা করতেন। পরে ঠাকুর বলেন যে হৃদয় থাকলে অনেক ভক্তের পক্ষে একটা প্রতিকূল অবস্থা হতো, তাই জন্যে মা তাকে এখান থেকে সরিয়ে দিলেন। ঘটনা বিশেষে তাকে দক্ষিণেশ্বর থেকে চলে যেতে হলো। সে ঘটনার বিবরণ এই যে, ঠাকুরের সঙ্গে সঙ্গে তার ভাব হৃদয় কিছু কিছু শিখেছিলেন। অনেক সময় তিনি আবার ঠাকুরের অনুকরণ করে একটু কিছু করতে যেতেন। কালীবাড়ির মালিক ত্রৈলোক্যবাবুর একটি মেয়ের পায়ে তিনি পুষ্পাঞ্জলি দিয়েছিলেন। যেহেতু ঠাকুর কুমারীদের ভিতরে জগন্মাতাকে দেখতেন, সুতরাং সেই ভাব নিয়ে হৃদয় ওই রকম করেছিলেন। ফলে ফল হলো বিপরীত, কারণ ত্রৈলোক্যবাবু যখন সব শুনলেন তখন বিরক্ত হয়ে হৃদয়কে বাগান থেকে বিদায় করে দিলেন এবং তাঁর দক্ষিণেশ্বর কালীবাড়িতে ঢোকা নিষিদ্ধ হয়ে গেল। কারণ তার ভয় হলো অব্রাহ্মণ কন্যার পায়ে ব্রাহ্মণ পুষ্পাঞ্জলি দিলে না জানি কি অপরাধ হবে। হৃদয়ের তখন খুব কষ্ট। ঠাকুরের কাছে থাকার জন্য যে আয় ছিল, ভক্তদের কাছে যে প্রতিপত্তি ছিল, তাও গেল। ঠাকুরকে শ্রদ্ধা করতেন, কিন্তু তাঁর সঙ্গ থেকে বঞ্চিত হলেন। ঠাকুর জগন্মাতার আজ্ঞাধীন। সেই সময়কার একটি চিত্র ইতোপূর্বে কথামৃতের ভিতরে পেয়েছি। একদিন ঠাকুর ভক্তদের সঙ্গে ভগবত প্রসঙ্গ করছে, এমন সময় একজন এসে খবর দিল যে হৃদয় তার দর্শনাভিলাষী হয়ে ফটকের বাইরে অপেক্ষা করছেন, তার বাগানে আসা নিষিদ্ধ। ঠাকুর ভক্তদের বললেন, তোমরা একটু বসো, আমি দেখা দিয়ে আসি। তিনি হৃদয়ের সঙ্গে কেমন চাষবাস হচ্ছে এই ধরনের দু চারটি সাংসারিক কথা বললেন। হৃদয় তার মনের দুঃখ ব্যক্ত করলেন। ঠাকুর একটু অভিভূত হলেন, কিন্তু খুব বেশি কিছু বলতেও পারলেন না, কারণ তিনি বুঝেছেন ত্রৈলোক্যবাবুকে অনুরোধ করে হৃদয়কে ফিরিয়ে নিয়ে আসা এটা জগন্মাতার অভিপ্রেত হবে না, তাঁরই ইচ্ছায় হৃদয় এখান থেকে সরে গিয়েছে। তা না হলে ভক্তদের এরকম অবাধে ঠাকুরের কাছে আসা সম্ভব হতো না। ভক্তরাই তাঁর কাছে মুখ্য। হৃদয় আত্মীয় তার সেবা করেছে বটে, কিন্তু তার যে মহান কার্যের জন্য জগন্মাতা তাকে যন্ত্ররূপে ব্যবহার করছেন, হৃদয়ের উপস্থিতি সেই কাজের প্রতিকূল হতো। তাই তিনি সেখানে হৃদয়কে রাখবার জন্য কোনো রকম আগ্রহ প্রকাশ করলেন না। ভক্তদের কাছে ফিরে এসে বললেন, ও আমাকে সেবা করেছে খুব, আবার অনেক তিরস্কার বাক্যযন্ত্রণা দিয়ে কষ্টও দিয়েছে। হৃদয়ের উপর বিরক্তি নেই, কিন্তু আবার তাকে দয়া করে বাগানে আনবার ভাবও নেই। হৃদয়ের প্রতি ঠাকুরের এই একটি উদাসীন ভাব আমরা দেখতে পাচ্ছি। সেই উদাসীনতা কিন্তু তাঁর সুখ দুঃখ সম্বন্ধে অনবহিত হওয়া নয়। তাঁর কষ্ট অনুভব করছেন, তার জন্য বেদনাও বোধ করছেন, কিন্তু তাকে ফিরিয়ে আনবার কোনো আগ্রহ তিনি দেখাচ্ছেন না। এটি লক্ষ্য করবার, মনে রাখবার বিষয়। ঠাকুরের নিরভিমানতা। অনুরূপ আরও ঘটনা আছে। ত্রৈলোক্যবাবু হৃদয়কে বিদায় করার পর একজন এসে খবর দিল, বাবু বলেছেন আপনাকেও চলে যেতে। তা শুনে তিনি বললেন, তাই নাকি? একটা গামছা কাঁধে করে চটি জুতো পায়ে দিয়ে বেরিয়ে যাবার উপক্রম করলেন। কি জিনিসপত্র নিতে হবে, কোথায় যাবেন, সেসব চিন্তা কিছু নেই, চলে যেতে হবে, আচ্ছা চলে যাচ্ছি। এমন সময় ত্রৈলোক্য দেখতে পেয়ে পায়ে ধরে বলছেন, আপনি কোথায় যাচ্ছেন? ও আমাকে যেতে বলছে না, বলছো না। ও আমাকে যেতে বলছো না, তাহলে ফিরে যাচ্ছি। ফিরে এলেন। মানুষ কতখানি নির্লিপ্ত হতে পারে তারই এক অদ্ভুত দৃষ্টান্ত। মনে রাখতে হবে দক্ষিণেশ্বর তাঁর কি প্রিয় স্থান। এখানে জগন্মাতার সাক্ষাৎ দর্শন লাভ হয়েছে। তোতাপুরী ও আরও কতজন সাধকের কাছে এখানে সাধনা করেছেন। বহু স্মৃতি জড়িত এই দক্ষিণেশ্বর। কত ভক্ত সমাগম হচ্ছে। যখনই শুনলেন যেতে বলেছে, তখনই বললেন আচ্ছা চললাম। তার চেয়েও বড় কথা, যখন আবার এসে বললে আপনাকে তো যেতে বলিনি, একেবারে নিরভিমান, তখনই ফিরে এলেন।